আসলে আজকে আমরা বিজয় হয়েছি ইনশাল্লাহ। আমি প্রথমেই আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকের এই বিজয়ের প্রথমেই আমি ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। পাশাপাশি বলতে চাই যে আমরা বিজয় হয়েছি, কিন্তু অনেক সূক্ষ্ম কারচুপি হয়েছিল, আমাদেরকে সেখানে হারিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করা হয়েছে। পাঁচ হাজার উপরে ভোট খালি বাতিল করা হয়েছে যতটুকু দেখলাম আমরা। এছাড়া তারা বিভিন্ন প্রিজাইডিং দিয়া অনেক জায়গায় তারা জাল ভোট দিয়েছে, আনসার গিয়ে তারা নির্বাচনের পরিবেশ নষ্ট করছে, বিভিন্নভাবে চেষ্টা করছে এবং বিভিন্ন তাদের মহিলা কর্মীদেরকে দিয়া তারা ভোট দিয়ে আবার লাইনে দাঁড়িয়েছে, সে লাইনে তারা টাকা দিয়েছে, আমরা তার হাতের পর ধরতে পারছি।
কালার এক্সপার্ট এবং ডার্ট জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
বিভিন্ন তারা চেষ্টা করে, যাক আল্লাহর ইচ্ছা, সবার জনগণের ভালোবাসা, ইনশাল্লাহ আমরা বিজয় হয়েছি। আমি জনগণের প্রতি, এলাকার মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার দলীয় নেতা কর্মীরা যারা অনেক কষ্ট করেছেন গতকাল থেকে, গতকাল কাল কালকে কিন্তু ওরা বিভিন্ন কেন্দ্রে রাত্রে ঢুকে কেন্দ্রে ঢোকার অনেক চেষ্টা করেছে। আমরা প্রত্যেকটি কেন্দ্রে আমরা পাহারা দিয়েছি গতকাল, সারা রাত আমরা ঘুমাই, সারা রাত। এমন কোনো কেন্দ্র নাই যেখানে ওরা ঢোকার চেষ্টা করে নাই, ওরা ঢুকতে গিয়েছে সেখানে আমরা বাধা দিয়েছি। অনেক ইয়া করে আমরা চেষ্টা করেছি। আর যেহেতু জনগণ আমাকে ওনাদের এলাকার মানুষের কাজ করার জন্য সুযোগ দিয়েছেন, ইনশাল্লাহ আমি কাজ করবো মানুষের জন্য। আমি এলাকার মানুষের সাথে কথা বলবো, মানুষের যে সমস্যা, আমাদের যে আমি মনে করি যে সমস্যা আমাদের প্রধান সমস্যা বন্যা, বাঁধ, সে বাঁধ নিয়ে কাজ করবো। আরও যারা সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে ইনশাল্লাহ জনগণের সাথে আলাপ করেই আমি ইনশাল্লাহ আমার পরবর্তী করণীয় কি কি কাজ আগে করা প্রয়োজন সেগুলো।
কালার এক্সপার্ট এবং ডার্ট জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।